গাইস দেখো, আজকে প্রথমে আমি ভিডিওটা করছি। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে ধনে পাতা, এটা হচ্ছে ধোয়ার পরে বাটবো চাটনি।
লাগিয়ে দিয়ে আসি,
আর এই যে এটা হচ্ছে বেগুন কাটে রেখেছি, বেগুনগুলো ভাজবো। এই দেখো বেগুন ভাজা। আর এই দেখো আলু কাটা আছে, আলুগুলা একসাথে কাটিনি, আলাদা করে কাটছি। আর এই যে মশলা খিচুড়িতে দেখো মরিচ, পেঁয়াজ আর রসুন আছে। আর এখানে আছে তোমার হচ্ছে শিম, তারপর মূলা, বেগুন, আর হচ্ছে কলা, কাঁচা কলা। আর এই দেখো ডালের সংখ্যাটা একটু বেশি নিয়েছি, ডাল মুসুরের ডাল। আর হচ্ছে এই যে চাল, সব মিলায় একসাথে একটা খিচুড়ি হবে, সবজি খিচুড়ি। দেখো এই যে সবজি খিচুড়ি,
দিয়ে আসি। হ্যাঁ, কিছু তো হবে না তো, জলটা বলো।
সবগুলো যখন হবে তখন তোমাদেরকে আবার দেখাবো। তোমরা সবাই ভালো থাকো। দেখো গাইস, এই যে আমি সবজি খিচুড়ি করব। সবজি খিচুড়ির মধ্যে পাঁচ রকমের সবজি আছে। আর এই দেখো এর ভিতরে আছে মসুরের ডাল, মানে মসুরের ডাল আছে। এই ডালটা আমি এর ভিতরে অর্ধেক দিলাম, আর এটা ভাজবো। আর এখানে দিয়েছি দেখো ডাল, চাল দিয়েছি, তারপরে আমাদের ডাল আছে, তারপরে যে মশলাপাতি সব এর ভিতরে দিয়েছি অর্ধেকটা, আর ওর ভিতরে অর্ধেকটা। এটা কাঁচা কাঁচা দিয়েছি। এখন তেল দিয়ে দিই। ও দেখো তেল দিয়ে দেবো, লবণ হলুদ সবই দেওয়া আছে। আর এটা ভাত, কাঁচা গন্ধটা বের হবে না। এই অর্ধেক কাঁচা আর অর্ধেক যদি ভাজে দাও তোমরা, তাহলে খিচুড়িটা আরো সুন্দর হবে। সেটা হচ্ছে এই যে গরম মশলা, গরম মশলা এই যে দেখো গরম মশলাটা আমি এর ভিতরে দিয়ে দিলাম।
এর ভিতরে দিয়েছি পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে কাঁচামরিচ, জিরা আর হচ্ছে ধনা দিয়েছি। দেখো এটা প্রায় হয়ে গেছে, এখন আমি ওটার ভিতরে দিব। দেখো বেগুন ভাজা। একটু হলুদ দিয়ে দিলাম, দেওয়া কমপ্লিট। বাকি তেলটা দিয়ে দিলাম। পারে দেখো জলও দিয়ে দিলাম। বাস এটা আমার কমপ্লিট।